কৃষক কথার আরও একটি গুরুত্বপূর্ণ পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আসুন বন্ধুরা, বাংলায় দেখি বাংলায় শিখি। আজকে আমি আলোচনা করব ঝিঙে গাছের প্রথম অবস্থার পরিচর্যা এবং কি বীজ লাগাবেন, কিভাবে মাঠ প্রস্তুত করবেন সেই সম্পর্কিত। সুতরাং আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, তাহলে আপনাদের কাছে ঝিঙে চাষ অতি সহজ হয়ে যাবে। প্রথমেই আসি কী ধরনের বীজ আপনারা বপন করবেন এই মুহূর্তে। আমি তো আগের ভিডিওতেই বলেছি যে কী ধরনের ঝিঙে বীজ আপনারা এই মুহূর্তে মাটিতে বপন করতে পারবেন। মূলত আজকের ভিডিওতে আমি এই তিন ধরনের বীজ, যেমন পারুল সোনা এবং ট্রিপল ওয়ান গোল্ড আর এই অন্নপূর্ণার এই সিডটা, এই সিডগুলো নিয়েই আমি আলোচনা করব যে এই বীজগুলো আপনারা যদি বপন করতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা এই আগাম ঝিঙে চাষ করে আপনি লাভবান হতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ঝিঙে গাছের একটা থেকে একটা দূরত্বটা ঠিক কতটা দেওয়া হয়েছে। আপনাদের সাধারণ চোখে বোঝা না গেলে বলে দিই যে এই দূরত্বটা আপনারা দুই থেকে আড়াই ফুট রাখতে পারেন। দু ফুট ঠিক আছে, আড়াই ফুটও আপনারা রাখতে পারেন। আর ড্রেনের পাশ থেকে কিন্তু একটু জায়গা খালি রাখবেন যেন গাছের শিকড় ছড়াতে পারে। আর এই যে এই বেডটা আপনারা দেখছেন, বেডটা ঠিক কত চওড়া করবেন প্রথম বেলায় চারা লাগানোর সময়। দেখুন আমি মেপে দেখাচ্ছি আপনাদের। এই এক বিদ্যা, এখান থেকে এক বিদ্যা, দু বিদ্যা, তিন বিদ্যা, চার বিদ্যা। দেখুন চার বিদ্যা মানে দু হাত থেকে আড়াই হাত কিন্তু আপনারা এই বেডটিকে করবেন প্রথম বেলায়। এবং এটিকে যখন আপনারা ছুলে আবার গাছের গোড়ায় মাটি ধরাবেন তখন ড্রেনটা যে আছে মাঝখানে সেটা একটু প্রশস্ত হয়ে যাবে, মানে বড় হয়ে যাবে। আর আপনাদের এই যে ভেলিগুলো হবে যেখানের মধ্যে গাছ থাকবে সেটা কিন্তু আপনার তিন ফুট বা আড়াই ফুট দাঁড়াবে। আপনারা এই বিষয়গুলো মাথার মধ্যে রেখে তবেই কিন্তু ঝিঙে চাষটা করতে নামুন। কারণ হচ্ছে ঝিঙের শিকড়ের জন্যে কিন্তু দু থেকে আড়াই ফুট জায়গা প্রয়োজন হয়। এখানে দেখতে পাচ্ছেন যে পুরো মাঠে কিন্তু জল দেওয়া হয়নি, শুধুমাত্র যে জায়গাগুলোতে বীজ বপন করা হবে সেখানেই জল দেওয়া হয়েছে এবং মাটি কিন্তু এখনও যথেষ্ট নরম আছে। এই রকম নরম মাটিতে কিন্তু আপনারা কখনোই অঙ্কুরিত বীজকে বপন করবেন না। শীতকালের দিনে যেহেতু অঙ্কুরিত বীজ বপন করতে হয়, তাই মাটিকে আপনারা ঝুরঝুরে করে নেবেন, একটু শুকাতে দেবেন, রেডি হবে মাটি, তারপরেই কিন্তু আপনারা বীজ বপন করবেন। তবেই কিন্তু আপনাদের সবথেকে ভালো রেজাল্ট আপনারা দেখতে পাবেন আর কি। এখানে দেখুন মাঠের পর মাঠ আপনারা দেখতে পাবেন ঝিঙের চাষ, চারিদিকে কিন্তু সবজিরই মাঠ। আমাদের ধানের পরে আমাদের প্রধান যে সবজি সেটা কিন্তু ঝিঙে, এবং তারপরে যেটা আসবে সেটা হচ্ছে শসা।
আমি দ্বিতীয় সবজি হিসাবে শসাকে ধরি, কারণ শশা যেহেতু সারা বছর চাষ হয় আমাদের এখানে, আর ঝিঙে কিন্তু শুধুমাত্র এই পৌষ সংক্রান্তির পর থেকেই আমরা সাধারণতভাবে সমস্ত চাষি মাঠে লাগান। এখানে এই যে ঝিঙে বাগানটা দেখতে পাচ্ছেন, এটা এক উন্নত চাষি ভাই, উনি বিজ্ঞানসম্মত পদ্ধতিতে চাষ করেন এবং ওনার এই মাঠটি আমি পরে ওনার একটা ইন্টারভিউ নিয়ে আসবো আপনাদেরকে দেখানোর জন্য, ওনার সাথে কথা বলিয়ে দেবো আমি। এখানে দেখুন এক একটা জায়গায় চারটে করে গাছ দেওয়া আছে, কোনোটায় তিনটে আছে, কোনোটায় চারটে আছে। আপনার মাঠের পরিস্থিতি যেরকম সেই অনুযায়ী আপনারা কিন্তু দুটো করেও গাছ দিতে পারেন, ছোট ছোট কাঠ বানিয়ে দুটো করেও গাছ দিতে পারেন, কারণ জল ধরে রাখতে পারবে সেই রকম মাঠ একমাত্র চয়েস করবেন আপনারা, যেন জলটা মাঠে ধরে থাকে একটুখানি। যখন আপনারা সেচ দিচ্ছেন তখন যেন জলটা বয়ে না যায়। এখানে দেখুন গাছ কিন্তু, এটা অন্য মাঠে আমি এসছি আবার, এখানে দেখুন গাছ কিন্তু যথারীতি দু পাতা, তিন পাতা, কোনোটা চার পাতাও হয়ে গেছে। এবং এই যে গাছের বয়স, এই বয়সে কিন্তু আপনাদেরকে কিছু ওষুধ ব্যবহার করতে হবে। আমি আগে ভিডিওতে সেই সমস্ত ওষুধগুলো নিয়েই আলোচনা করেছি, যেগুলো কিন্তু খুব সহজেই খুব অল্প দামেই আপনারা বাজার থেকে পেয়ে যাবেন এবং খুব বেশি কার্যকরী হবে। এই ধরনের যে পাতাগুলো দেখছেন না, হলুদ হয়ে যাচ্ছে দু একটা ঝিঙে গাছের ডগের পাতা, সেগুলো যেন হলুদ না হয়, গাছ যেন চিরতরে সবুজ থাকে। এই ছোটোবেলায় যেন বিভিন্ন ধরনের জটিল রোগ, যেমন ম্যাপ পোকায় যদি আপনার গাছ আক্রান্ত হয় আপনি কি করবেন, হ্যাঁ মানে কি করবেন, মানে ওই ওষুধটা ব্যবহার করবেন, তাহলেই কিন্তু ছোট্টবেলার গাছের যে সমস্ত রোগগুলো ধরা পড়বে সেগুলো কিন্তু সব ঠিক হয়ে যাবে। এখানেও দেখুন গাছের গ্যাপ কিন্তু একটু বেশি দেওয়া হয়েছে। আসলে বন্ধুরা এই যে জাতটা লাগানো হয়েছে এটা একটু উচ্চ ফলনশীল ট্রিপল ওয়ান জাত, তাই এটাকে একটু দূরত্ব বজায় রেখেই লাগানো হয়েছে। আপনি যদি পাতার আকার রং দেখেন, এখানে তিনটে করে গাছ লাগানো হয়েছে। আপনারাও কিন্তু তিনটের বেশি গাছ কখনোই লাগাবেন না মাঠে। তিনটের বেশি গাছ কিন্তু আপনার যে থানায় গাছ আছে সেই থানার জন্য ক্ষতিকারক বা মাঠের জন্য ক্ষতিকারক, কারণ এক জায়গায় বেশি গাছ ফল হয় না। এক জায়গায় বেশি গাছ লাগালে গাছ তো হবে বন্ধুরা, ফল কিন্তু ভালো মোটেও আপনি পাবেন না। এই বিষয়টা খেয়াল রাখবেন। বন্ধুরা যারা বীজ সংগ্রহ করতে চাইছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ মেসেজ করে। এখানে দেখুন পাতাটিকে কীভাবে কামড়ে খেয়েছে কোনো চিবানো পোকা। আর এই যে দেখছেন পাতার মধ্যে উঁচু নিচু ভাব এসছে, একটা এবড়ো খেবড়ো ভাব, এটা কিন্তু সম্পূর্ণ শোষক পোকার জন্য এসছে। তাই আপনারা ছোটোবেলা থেকে শোষক পোকার ওষুধ অবশ্যই দিন। এই যে দেখছেন হলুদ হয়ে গেছে, এটা ব্যাকটেরিয়ার জন্য হচ্ছে। তো শোষক পোকার মাধ্যমেই কিন্তু ব্যাকটেরিয়া ছড়ায়। আপনারা কিন্তু শোষক পোকার ওষুধ অবশ্যই দেবেন। আর এই পাতা খাওয়া যে পোকাগুলো আছে এগুলোকেও আপনারা যে কোনো ওষুধ দিয়ে কন্ট্রোল করতে পারবেন, যেমন অ্যালফামেথ্রিন, সাইপারমেথ্রিন, প্রোফেনোফস মানে প্রোফেক্স সুপার, এই ধরনের ওষুধ ব্যবহার করুন। দেখুন আপনাদের গাছ কিন্তু ছোটোবেলায় ওই পাতা চিবিয়ে খাওয়া পোকার হাত থেকে সুস্থ থাকবে। মেন যেটাকে সুস্থ রাখা সেটা হচ্ছে সাদা মাছি যেন আপনার গাছে কোনো মতেই আক্রমণ করতে না পারে। এই বিষয়টা যদি আপনি খেয়াল রাখতে পেরেছেন, এবং ছোটোবেলায় ম্যাপ পোকাও কিন্তু আপনার গাছকে প্রচুর পরিমাণে আক্রান্ত করবে, এগুলোকে যদি আপনি আটকাতে পেরেছেন বন্ধুরা, তাহলে কিন্তু ঝিঙে চাষের মতো সহজ চাষ আমার মতে আর কিছু নেই। আপনারা এই ঝিঙে চাষ করে, আমি আগামী দিনে শোনাবো বিভিন্ন চাষিদের গল্প, আপনাকে শূন্য থেকে একশো পর্যন্ত পৌঁছানো কয়েকটা চাষির গল্প আমি এইবারের ঝিঙে চাষের সিরিজে নিয়ে আসবো। আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সেই সব চাষি কিভাবে একটা শূন্য পজিশন থেকে একশো শতাংশ সাকসেসের পজিশনে পৌঁছেছেন, তার পিছনে কি এমন রহস্য রয়েছে, সেই রহস্যের সমাধান কিন্তু আমি আস্তে আস্তে পরবর্তী দিনের ভিডিওতে করব। আর আপনারা যারা বলেন যে আমি ভিডিওতে আলোচনা করি না, কি সার দেব কি বীজ দেব, দেখুন আপনারা প্রত্যেকেই একজন চাষি এবং আমি প্রত্যেকটা ছোট বড় চাষির যথেষ্ট সম্মান করি। আমি চাই আপনারা নিজের গুণে চাষটা করুন। এখানে দেখুন, এই যে একটা দুটো তিনটে মাঠ দেখছেন না, তিনটে মাঠের চাষি কিন্তু তিন ধরনের, বুঝতে পেরেছেন? উনি এক খাবার দেন, উনি এক খাবার দেন, উনি আবার আরেক খাবার দেন, তিনজনাই কিন্তু সমান ফলন তলে তোলেন বন্ধুরা। তাহলে সম্ভব কী করে? যদি আপনি এক ধরনের ফলন দেবেন পাবেন আলাদা আলাদা সার দিয়ে, তাহলে কি দরকার আপনার সার দেবার আলাদা আলাদা? এখানে দেখুন বন্ধুরা, বোমটেট এই ওষুধটা নিয়ে আমি বিগত দিনেও ভিডিও বানিয়েছিলাম এবং আজও আবার বলছি বন্ধুরা, বোমটেট আপনারা লোকাল এলাকায় পেয়ে যাবেন, দোকানে খোঁজ করুন। এই ওষুধটা কিন্তু আপনার ফসলের জন্য খুবই জরুরি একটা ওষুধ, যেটা দিলে ছোটোবেলায় গাছে আপনি দারুণ একটা রেজাল্ট দেখতে পাবেন। তবে ফলন্ত গাছে বা ফুল আসা গাছে কখনোই এই বোমটেটের প্রয়োগ করবেন না, এর থেকে আপনার ফুল ঝরে যাবার সম্ভাবনা থাকে। বন্ধুরা, খুব একটা অধিক মূল্য ওষুধটা নয় কাজের তুলনায়, যতটা এর কাজ আছে। আপনারা একবার জমিতে ব্যবহার করে দেখুন, আপনারা কিন্তু দারুণ একটা রেজাল্ট পেয়ে যাবেন বন্ধুরা। আর এই বোমটেট সম্পূর্ণ কিন্তু জৈব ওষুধ। আমি আরও কয়েকটা জৈব ওষুধ নিয়ে আলোচনা করছি, যেমন ধরুন এই অ্যালজেরা। অ্যালজেরা ওষুধটা কিন্তু বন্ধুরা দারুণ একটা ওষুধ। এই ওষুধটা কিন্তু আপনারা ব্যবহার অবশ্যই অবশ্যই করবেন। এটা ঠিক ওষুধ নয়, এটা হচ্ছে গাছের জন্য জৈব এনপিকে। এই এনপিকে কিন্তু ফার্টিলাইজার যেটাকে বলছে সার। এই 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 সময় দাঁড়িয়ে যখন ঠান্ডার প্রবণতা আছে, প্রকোপ আছে, তখন কিন্তু আপনার এই অ্যালজেরা কিন্তু গাছের গোড়ায় বা পাতায় স্প্রে করা অবশ্যই জরুরি। কারণ হচ্ছে এই সময় গাছ মাটির থেকে খাবার সংগ্রহ করতে পারে না শিকড় দ্বারা খুব একটা, তাই আপনাকে পাতার মাধ্যমে বা গাছের গোড়ার কাছে একদম ভালো একটা খাবার দিয়ে দিতে হবে, তার ফলেই কিন্তু গাছ সুস্থ থাকবে। আর এই যে দেখছেন অ্যাকুয়েভ, এটা হচ্ছে ওই যে পাতা হলুদ হয়ে যাচ্ছে, ভাইরাস লেগে যাচ্ছে, ব্যাকটেরিয়া লেগে যাচ্ছে, ছোটোবেলায় গাছে ছত্রাক লেগে যাচ্ছে, কি করবেন খুঁজে পাচ্ছেন না, চোখ বন্ধ করে অ্যাকুয়েভ স্প্রে করে দিন। এটা একটা জৈব ওষুধ, দু তিনবার স্প্রে করুন গাছ বেরোনোর পর থেকে। গাছের এক পাতা হতে শুরু করছে, আপনারা অ্যাকুয়েভ স্প্রে করুন, দেখুন আপনাদের ব্যাপক একটা রেজাল্ট আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। সে যে কোনো ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক হোক না কেন, প্রথম বেলায় আপনার গাছকে কিন্তু কোনো মতে ক্ষতি করতে পারবে না। এগুলো একটু দামি হলেও বেশ ভালো ওষুধ, আপনারা আপনাদের এলাকায় পেয়ে যাবেন। যদি কোনো দোকানদার এই ওষুধ নিজের দোকান থেকে বিক্রি করতে চান, উনি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, আপনারা যারা এখনও ভালো শসার বীজ বা ঝিঙের বীজ সংগ্রহ করেননি, অতি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনার বীজের অর্ডার বুকিং করুন এবং এই সুবর্ণ সুযোগ, এই রোজার সিজনের আগের মুহূর্তে এই সময় আপনাদের মাঠ প্রস্তুত থাকলে আপনারা অবশ্যই বীজ সংগ্রহ করুন এবং সেগুলো মাটিতে বপন করুন। দেখুন আপনাদের মুনাফার পরিমাণ অনেক বেশি বেড়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আশা করি সকলেই কিছু একটা ধারণা পেয়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে কী চাষ করবেন সেই সম্বন্ধে। দেখা হবে আবার পরবর্তী ভিডিওয়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ভিডিওটাকে যতটা সম্ভব মানুষের সঙ্গে শেয়ার করে নেবেন, লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নতুন হয়ে থাকলে। ধন্যবাদ।